নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? কমেন্ট বক্সে অবশ্যই তোমরা জানিয়ে যাবে। এবং বন্ধুরা, তোমাদের জন্য একটি কিন্তু খুবই দারুণ সুযোগ এবং খুবই কিন্তু সুবর্ণ সুযোগ এবং একটি কিন্তু নতুন রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে এসেছি, যেটি কিন্তু এসেছে ইন্ডিয়ান রেলওয়ের পক্ষ থেকে, ঠিক আছে? তো এক্ষেত্রে কিন্তু তোমরা কিন্তু অনেকেই রয়েছো যারা যারা ইন্ডিয়ান রেলওয়ের কিন্তু পোস্টের জন্য কিন্তু অপেক্ষা করছিলে এবং আবেদন করার জন্য কিন্তু তোমরা কিন্তু অনেক রকম কিন্তু চেষ্টায় ছিলে এবং তোমরা কিন্তু অনেকজনে কিন্তু SMS করে জিজ্ঞাসা করেছিলে যে তোমাদের ইন্ডিয়ান রেলওয়ে কিন্তু যে রিক্রুটমেন্টটি সেটি কবে বের হবে, ঠিক আছে? তো তোমাদের জন্য কিন্তু আজকে কিন্তু এই নোটিফিকেশনটি কিন্তু নিয়ে এসেছে, ঠিক আছে বন্ধুরা? এখানে কিন্তু Government of India, Ministry of Railway, Railway Recruitment Board, ঠিক আছে? যেখানে কিন্তু তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন করার যে ডেটটি সেটি কিন্তু তোমাদের কিন্তু শুরু হয়েছে 30/7/2024 এবং তোমাদের এক্ষেত্রে আবেদন করার অর্থাৎ ক্লোজিং যে ডেটটি সেটি কিন্তু তোমাদের রাখা হয়েছে 29/8/2024 পর্যন্ত, ঠিক আছে? তো তোমাদের হাতে কিন্তু এক্ষেত্রে আবেদন করার জন্য কিন্তু 1 মান্থে কিন্তু সময় রয়েছে, ঠিক আছে? তোমাদের মধ্যে যারা যারা আবেদন করবে এক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু টোটাল কিন্তু পোস্ট কিন্তু দুটি রাখা হয়েছে, যেখানে কিন্তু তোমাদের অবশ্য কেমিক্যাল সুপারভাইজার রিচার্জ বা আদার রিচার্জ, ঠিক আছে, এক্ষেত্রে এবং আরেকটি যে পোস্ট সেটি কিন্তু তোমাদের অবশ্য জুনিয়র ইঞ্জিনিয়ার বা আদার আদার, ঠিক আছে? এক্ষেত্রে তোমাদের যে পে স্কেলটি সেটি কিন্তু প্রথম যে পোস্টটি রাখা হয়েছে কেমিক্যাল সুপারভাইজার, সেখানে তোমাদের 7 লেভেলের এবং 2 নম্বর যে পোস্টটি জুনিয়র ইঞ্জিনিয়ার সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু লেভেল 6-এ কিন্তু স্যালারি দেওয়া হবে, ঠিক আছে? লেভেল 7-এর যে স্যালারিটি সেটি কিন্তু তোমাদের 44,900 টাকা এবং তোমাদের লেভেল 6-এর যে 2 নম্বর পোস্টটি রয়েছে সেটি কিন্তু তোমাদের 35,400 থেকে কিন্তু তোমাদের কিন্তু এক্ষেত্রে কিন্তু স্যালারিটি রয়েছে, ঠিক আছে? এই ক্ষেত্রে এটা কী রাখা হয়েছে, তোমাদের প্রত্যেকটি পোস্টের জন্য কিন্তু 18 থেকে কিন্তু 36 ইয়ার অবধি কিন্তু এজ রাখা হয়েছে, ঠিক আছে? তবে এক্ষেত্রে কিন্তু ভ্যাকেন্সি কিন্তু তোমাদের কিন্তু টোটাল কিন্তু এক্ষেত্রে 7,900 কিন্তু 91টি কিন্তু রাখা হয়েছে, ঠিক আছে? তবে এগুলি কিন্তু পুনরায় কিন্তু বাড়ানো হবে না, ঠিক আছে? তাছাড়া তোমাদের এক্ষেত্রে এজটি কিন্তু কিছুক্ষণ আগেই বলেছিলাম, তোমাদের অবশ্যই কিন্তু 18 থেকে কিন্তু 36 ইয়ার অবধি কিন্তু তোমাদের এক্ষেত্রে কিন্তু এজটি কিন্তু রাখা হয়েছে, ঠিক আছে? তবে এক্ষেত্রে তোমাদের অবশ্যই কিন্তু মেডিকেল স্ট্যান্ডার্ড অবশ্যই কিন্তু হতে হবে, ঠিক আছে? তবে এক্ষেত্রে মেডিকেল স্ট্যান্ডার্ডের জন্য তোমাদের অবশ্যই বিভিন্ন কিন্তু টেস্ট রাখা হয়েছে, সেই সমস্ত টেস্টগুলো কিন্তু তোমাদের এক্ষেত্রে কিন্তু নেওয়া হবে, ঠিক আছে? তবে এক্ষেত্রে তোমরা যে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে, তোমরা যদি চাও তাদের যে অফিসিয়াল ওয়েবসাইটটি indianrailway.gov.in এর মাধ্যমে অবশ্যই ভিজিট করতে পারো। ভিজিট করার পর তোমরা অবশ্যই সম্পূর্ণ বিস্তারিত কিন্তু দেখতে পারো, দেখার পর অবশ্যই কিন্তু জানতে পারো, ঠিক আছে? এরপরে যেটি রাখা হয়েছে ন্যাশনালিটি, অর্থাৎ তোমরা কি কোথায় থেকে আবেদন করতে পারবে, ঠিক আছে? তো তোমরা কিন্তু ইন্ডিয়ার যে কোনো স্টেট থেকে কিন্তু এক্ষেত্রে কিন্তু খুব সুন্দরভাবে আবেদন করতে পারছো, ঠিক আছে? তাছাড়া এক্ষেত্রে কিন্তু কী রাখা হয়েছে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ তোমাদের এক্ষেত্রে যে এজ রিল্যাক্সেশন, ঠিক আছে? তোমাদের এক্ষেত্রে কিন্তু এসটি, এসসি, ইউআর প্রত্যেকটি ক্যাটাগরির জন্য কিন্তু আলাদা আলাদা কিন্তু এক্ষেত্রে কিন্তু যে এজ কাট অফটি সেটি রাখা হয়েছে এবং প্রত্যেকটি ক্যাটাগরির জন্য কিন্তু একটি কিন্তু রিল্যাক্সেশন রয়েছে। যেমন কি এসসি এবং এসটিদের জন্য একটি কিন্তু 5 ইয়ার রিল্যাক্সেশন, ওবিসিদের জন্য কিন্তু একটি কিন্তু 3 ইয়ার কিন্তু রিল্যাক্সেশন রাখা হয়েছে।
এবং তোমাদের এক্ষেত্রে বলা হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশান কী রাখা হয়েছে, তোমাদের অবশ্যই কিন্তু টেকনিক্যাল অবশ্যই কোয়ালিফিকেশান থাকতে হবে দুটি পোস্টের ক্ষেত্রে আবেদন করার জন্য, ঠিক আছে। তাছাড়া তোমাদের এক্ষেত্রে যে এক্সামিনেশন ফি সেটি কী রাখা হয়েছে, তোমাদের মধ্যে যারা যারাই ইউআর ক্যান্ডিডেট রয়েছে বা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তোমাদের জন্য অবশ্যই কিন্তু 500 টাকা এক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন ফিটি রাখা হয়েছে এবং তোমাদের এক্সামিনেশন ফিটি রাখা হয়েছে। এবং তোমাদের মধ্যে যারা যারা এসটি, এসসি, এক্স সার্ভিসম্যান বা ফিমেল ক্যান্ডিডেট রয়েছে তোমাদের জন্য অবশ্যই কিন্তু এক্ষেত্রে কিন্তু 250 টাকা অ্যাপ্লিকেশন ফি কিন্তু তোমাদের এক্ষেত্রে কিন্তু রাখা হয়েছে, ঠিক আছে। এরপর তোমাদের এক্ষেত্রে কী বলা হয়েছে মোড অফ পেমেন্ট, তোমরা এক্ষেত্রে মোড অফ পেমেন্টের মাধ্যমে তোমরা কীভাবে এক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন যে ফিটি সেটি কীভাবে দেবে, ঠিক আছে। অবশ্যই তোমাদের কিন্তু এক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফি যেটি রয়েছে সেটি অবশ্যই কিন্তু অনলাইন মোডের মাধ্যমে দিতে হবে। ফর্মটি ফিল আপ করবে, ফর্মটি ফিল আপ করার পর তোমরা অবশ্যই কিন্তু অনলাইন মোডের মাধ্যমে কিন্তু এই অ্যাপ্লিকেশন ফিটি কিন্তু অবশ্যই দিতে হবে, ঠিক আছে। তাছাড়া এক্ষেত্রে কিন্তু অন্যান্য ইনস্ট্রাকশনের মধ্যে যেমন রাখা হয়েছে রিক্রুটমেন্ট প্রসেস, তোমাদের অবশ্যই কিন্তু চারটি কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস রাখা হয়েছে। তোমাদের অবশ্যই স্টেজ 1 যেখানে তোমাদের সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসিক এক্সাম হবে, এবং স্টেজ 2 তো কিন্তু তোমাদের সেম, এবং স্টেজ যে 3 সেটি অবশ্যই কিন্তু ডিবি অর্থাৎ ডকুমেন্ট ভেরিফিকেশান। এরপর তোমাদের অবশ্যই কিন্তু মেডিকেল এক্সামিনেশন নেওয়া হবে, ঠিক আছে। এই সাইট চারটি তোমাদের অবশ্যই কিন্তু প্রসেস কিন্তু কমপ্লিট হওয়ার পর তোমরা এক্ষেত্রে কিন্তু সিলেকশন করা হবে, ঠিক আছে। কী রাখা হচ্ছে তোমাদের অবশ্যই টাইম ডিউরেশন, ঠিক আছে। তোমাদের এক্ষেত্রে যে স্টেজ 1 সেক্ষেত্রে তোমাদের যে এক্সামটি সেটি অবশ্যই কিন্তু 90 মিনিটের মধ্যে হবে, অর্ধাংশ 1 ঘন্টা কিন্তু তোমাদের কিন্তু 30 মিনিটের মধ্যে অবশ্যই কিন্তু এক্সামটি হবে। তবে এক্ষেত্রে তোমাদের অবশ্যই কিন্তু 100টি কোশ্চেন থাকবে, যেগুলো কিন্তু তোমাদের ম্যাথমেটিক্স, জেনারেল অ্যাওয়ারনেস, তারপরে তোমাদের জেনারেল ইন্টেলিজেন্স, জেনারেল সায়েন্স এই সমস্ত কিছুতে কিন্তু থাকবে, ঠিক আছে। এবং স্টেজ যে 2 বা সিবিটি এক্সাম যেটি হবে দ্বিতীয় নম্বরে, সেটা অবশ্য তোমাদের কিন্তু 2 ঘন্টা সময় রাখা হয়েছে। তবে এক্ষেত্রে কিন্তু তোমাদের 150টি কোশ্চেন থাকবে, ঠিক আছে। যেখানে কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু general awareness, physical, chemistry, basic computer, basic environment এবং তোমাদের টেকনিক্যাল এই সমস্ত কিছুতে কিন্তু কোশ্চেনগুলো থাকবে, ঠিক আছে। এরপর তোমাদের অবশ্যই কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশন করানো হবে। এরপর তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন করানোর পর তোমাদের অবশ্যই কিন্তু একটি মেডিকেল টেস্ট নেওয়া হবে। তাছাড়া তোমাদের এক্ষেত্রে কিন্তু অন্যান্য কিছু যেমন রাখা হয়েছে how to apply, ঠিক আছে। How to অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে তোমরা কীভাবে আবেদন করো, তোমরা তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে অবশ্যই আবেদন করতে পারো, ঠিক আছে। তবে এক্ষেত্রে কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু যেটি তোমাদের ফটো, সিগনেচার এই সমস্ত কিছু যে সমস্ত কত কেবির মধ্যে তোমরা আপলোড করতে হবে সেটি কিন্তু তোমার ক্ষেত্রে তো দেওয়া হয়েছে, ঠিক আছে। তাছাড়া তোমাদের মধ্যে যারা যারা ত্রিপুরার ক্যান্ডিডেট রয়েছে বা নর্থ ইস্টের ক্যান্ডিডেট রয়েছে, তোমরা গুয়াহাটির যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে rrbguwahati.gov.in মাধ্যমে অবশ্যই ভিজিট করবে। ভিজিট করার পর তোমরা অবশ্যই আবেদন করবে, ঠিক আছে। এবং তোমাদের মধ্যে যারা যারা কলকাতা ক্যান্ডিডেট রয়েছে তোমাদের জন্য অবশ্যই কিন্তু rrbkolkata.gov.in মাধ্যমে অবশ্যই ভিজিট করার পর আবেদন করতে হবে, ঠিক আছে।
তো প্রত্যেকটি স্টেটের জন্য কিন্তু আলাদা আলাদা কিন্তু তোমাদের এখানে কিন্তু ভ্যাকেন্সি ওয়েবসাইট কিন্তু রাখা হয়েছে। তোমরা যারা যারা আবেদন করবে, তোমরা অবশ্যই কিন্তু এই সমস্ত ওয়েবসাইটগুলোতেই আবেদন করতে পারবে, ঠিক আছে? তো আজকের যে ইন্ডিয়ান রেলওয়ের পক্ষ থেকে যে নতুন একটি রিক্রুটমেন্ট নোটিফিকেশন এসেছিলো, সেটা কিন্তু এতটুকুই। তো আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। যদি কোনো রকম সমস্যা হয়ে থাকে, অবশ্যই আমাদের কমেন্ট বক্স রয়েছে, কমেন্ট বক্সে তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমরা অবশ্যই তোমাদের কমেন্টগুলোকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এবং তোমাদের মধ্যে যারা যারা এখন অবধি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবে এবং বিস্তারিত কিন্তু বিভিন্ন রিক্রুটমেন্ট নোটিফিকেশন কিন্তু আমরা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে দিয়ে থাকি। সকলকে ধন্যবাদ, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। দেখা হচ্ছে তাহলে পরবর্তী আরেকটি যে নতুন নোটিফিকেশন বা রিক্রুটমেন্ট নোটিফিকেশন নিয়ে আসছি সেটির মাধ্যমে।